ভোররাতের অন্ধকার ধীরে ধীরে কাটছে। গঙ্গার ঘাটে প্রদীপের আলো দপদপ করছে। এই ভোরই মহালয়ার ভোর। পিতৃদের তর্পণ শেষ হলেই শুরু হবে দেবীপক্ষ। কিন্তু কেন কেন পিতৃদেবকে বিদায় দিয়ে তবেই মায়ের আগমন ঘটে? মাইথোস অফ ইন্ডিয়ার এই চ্যানেলে আজ জানব পিতৃঋণের সেই কথা যা আমাদের শাস্ত্রীয় কথা ও বিভিন্ন পুরাণে যেভাবে ব্যাখ্যা করা আছে। চলুন আজ নতুন একটি পর্বে জেনে নেওয়া যাক পিতৃ ঋণের মহাকাব্যিক ব্যাখ্যা। তার আগে এরকম নতুন নতুন তথ্যমূলক কাহিনী জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। মহালয়ার আগের পনেরো দিন হল পিতৃপক্ষ। এই সময়ে বিশ্বাস করা হয় আমাদের পূর্বপুরুষেরা অদৃশ্যরূপে আমাদের ঘরে আসেন, সন্তানের তর্পণ গ্রহণ করেন। মহালয়ার দিনে তারা বিদায় নেন। শাস্ত্রে বলা আছে, পিতৃতুষ্টে দেবতা তুষ্ট, অর্থাৎ পূর্বপুরুষ সন্তুষ্ট না হলে দেবীর আগমনও অসম্পূর্ণ থাকে। এবার আসব কোন শাস্ত্রে কি বলা আছে। তার আগে মহালয়া শব্দের অর্থ হল মহা অর্থাৎ মহান, বিশাল, উজ্জ্বল। আল্লাহ অর্থাৎ আবাস, স্থান, শুরু। একত্রে মহালয়া মানে মহান আরম্ভ, যা দেবী ও শক্তির আবাসের দিন। মহাভারত অনুসারে মহাভারতের বন পর্বে বর্ণিত এই কাহিনী অনুসারে মহাবীর কর্ণযুদ্ধে মৃত্যুর পর যখন স্বর্গলোকে গেলেন, তখন তাঁর সামনে অন্নজলের পরিবর্তে সোনা ও রূপা পরিবেশন করা হল। কর্ণ অবাক হয়ে ইন্দ্রদেবকে জিজ্ঞাসা করলেন, দেবরাজ, আমি তো ক্ষুধার্ত, কিন্তু এসব সোনারূপা দিয়ে কি হবে? ইন্দ্র উত্তর দিলেন, বীর কর্ণ, তুমি জীবনে যা দান করেছ তাই এখানে তোমার খাদ্য হয়েছে। তুমি সোনারূপা দান করেছিলে, কিন্তু কখনো শ্রাদ্ধান্ন বা পিণ্ড দান করনি। কর্ণ বললেন, প্রভু, আমি তো জানতামই না আমার পূর্বপুরুষ কারা। আমি সুতপুত্র হিসেবে বড় হয়েছি। ইন্দ্র করুণা করে কর্ণকে ষোলো দিনের জন্য পৃথিবীতে ফিরে গিয়ে শ্রাদ্ধ ও তর্পণ করার অনুমতি দিলেন। এই ষোলো দিনই পিতৃপক্ষ নামে পরিচিত। স্কন্দপুরাণ অনুসারে যমরাজ কর্ণকে বলেছিলেন, যে ব্যক্তি অমাবস্যার দিনে সমস্ত পিতৃগণের উদ্দেশ্যে তর্পণ করবে, তার সাত পুরুষ উদ্ধার হবে। বাল্মীকি রামায়ণে বর্ণিত রাজা সগরের সাত হাজার পুত্র কপিল মুনির ক্রোধে ভস্ম হয়েছিলেন। তাঁদের আত্মা শান্তি পায়নি, কারণ তাঁদের যথার্থ অন্ত্যেষ্টি ও শ্রাদ্ধ হয়নি। রাজা ভগীরথ গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে এনে তাদের তর্পণ ও শ্রাদ্ধ করেছিলেন। এর ফলে তাঁরা মুক্তি পেয়েছিলেন। এই কাহিনী থেকেই পিতৃতর্পণের গুরুত্ব প্রতিষ্ঠিত। মহাভারতের শান্তিপর্বে ভীষ্ম পিতামহ যুধিষ্ঠিরকে বলেছেন, রাজন, আমাদের যে তিনটি ঋণ থাকে যথা দেবঋণ, ঋষিঋণ, পিতৃঋণ, এর মধ্যে পিতৃঋণ সবচেয়ে গুরুত্বপূর্ণ।
যে ব্যক্তি পিতৃদের শ্রাদ্ধ করে না, সে সমস্ত পুণ্যকর্ম করেও নরকগামী হয়। ভীষ্ম আরও বলেছেন, অমাবস্যা তিথিতে পিতৃগণ ভূলোকে এসে থাকেন। এই দিন তর্পণ করলে তাঁরা সন্তুষ্ট হন। মনুসংহিতায় বলা হয়েছে, নিত্যং বৈশ্বদেবের শ্রাদ্ধে চাপি যথাবিধি, অন্নং দদ্যাৎ দ্বিজাতীনাং প্রেতানাং চাপ্রশান্ততে। অর্থাৎ নিয়মিত বৈশ্বদেব ও শ্রাদ্ধে ব্রাহ্মণদের অন্নদান করে পিতৃপুরুষদের তৃপ্ত করা উচিত। দেবী ভাগবত পুরাণে বলা হয়েছে যে মহিষাসুর বধের জন্য দেবতারা যখন আদিশক্তির আরাধনা করেছিলেন, তখন দেবী তাদের বলেছিলেন, আমি আশ্বিন মাসে পৃথিবীতে আবির্ভূত হব, কিন্তু তার আগে পিতৃগণকে তৃপ্ত করতে হবে, কারণ তাদের আশীর্বাদ ছাড়া আমার পূর্ণ শক্তি প্রকাশ পাবে না। পিতৃপক্ষ থেকে দেবীপক্ষ এর শাস্ত্রীয় ব্যাখ্যা কালিকা পুরাণে স্পষ্ট করে বলা হয়েছে, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ পিতৃপক্ষ অর্থাৎ পূর্বপুরুষদের সময়, আশ্বিন মাসের শুক্লপক্ষ দেবীপক্ষ অর্থাৎ দেবী দুর্গার সময়। মহালয়ার দিন পিতৃপক্ষ শেষ হয় এবং প্রতিপদ থেকে দেবীপক্ষ শুরু হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে দুর্গা পূজার বোধন মন্ত্রে বলা হয়েছে, জাগো জাগো দুর্গে দেবী, জাগো জাগো ভবানী, পিতৃপক্ষগতা দেবী এখন দেবীপক্ষগামিনী। অর্থাৎ জাগো দুর্গা দেবী, জাগো ভবানী, পিতৃপক্ষ অতিক্রম করে এখন তুমি দেবীপক্ষে আগমন করো। চণ্ডী বা দুর্গা সপ্তশতীতে বলা হয়েছে, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই শ্লোকের পাঠ মহালয়ার দিন দেবীকে আহ্বান করার জন্য করা হয়। স্কন্দ পুরাণের কাশী খণ্ডে বলা হয়েছে, মহালয়ার দিন পিতৃগণ পৃথিবী ত্যাগ করে পিতৃলোকে ফিরে যান এবং পরের দিন থেকে অর্থাৎ শুক্লপক্ষের প্রতিপদ থেকে দেবী দুর্গা তাঁর শক্তি সমেত পৃথিবীতে অবতরণ করেন। মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে, পিতৃপক্ষে মানুষ পূর্বপুরুষদের ঋণ শোধ করে এবং দেবীপক্ষে দেবী দুর্গার কৃপা লাভ করে। এভাবে মহালয়া হল পিতৃশক্তি থেকে দেবী শক্তিতে রূপান্তরের সন্ধিক্ষণ। তর্পণের শাস্ত্রীয় নিয়ম। গরুড় পুরাণ অনুসারে পিতৃতর্পণের নিয়ম: এক, প্রাতঃকালে অর্থাৎ সূর্যোদয়ের আগে স্নান করতে হবে। দুই, তিল মিশ্রিত জল দিয়ে তর্পণ করতে হবে। তিন, কুশগ্রাস হাতে নিয়ে মন্ত্রোচ্চারণ করতে হবে। চার, দক্ষিণ দিকে মুখ করে তর্পণ করতে হবে। পাঁচ, ব্রাহ্মণ ভোজন বা দান করতে হবে। ছয়, যাজ্ঞবল্ক্য স্মৃতি অনুসারে মন্ত্র উচ্চারণ করতে হবে। ও পিতৃভ্য সাহা, ও পিতামহেভ্য সাহা, ও প্রপিতামহেভ্য সাহা।
বিষ্ণুপুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি শ্রাদ্ধ ও তর্পণ যথাযথভাবে সম্পাদন করে, বিষ্ণুলোকে তার স্থান হয়। পিতৃগণ তার বংশকে সাত পুরুষ পর্যন্ত রক্ষা করেন। ব্রহ্মপুরাণে আছে, অমাবস্যা তিথিতে পিতৃগণ পৃথিবীতে আগমন করেন। এই দিন যে তাদের তর্পণ ও পিণ্ড প্রদান করে, সে দীর্ঘায়ু, সুস্বাস্থ্য ও সম্পদ লাভ করে। অগ্নিপুরাণে বলা হয়েছে, গঙ্গা, নর্মদা, গোদাবরী প্রভৃতি পবিত্র নদীতে তর্পণ করলে পিতৃগণ অক্ষয় তৃপ্তি পান। তর্পণের ফলাফল শাস্ত্র অনুসারে মৎস্য পুরাণে বর্ণিত ফল: এক. দীর্ঘায়ু প্রাপ্তি। দুই. সন্তান সন্ততি বৃদ্ধি। তিন. ধনসম্পদ বৃদ্ধি। চার. রোগশোক নিবারণ। পাঁচ. পিতৃলোকে স্থান লাভ হয়। কূর্মপুরাণে উল্লিখিত আছে যে, যে ব্যক্তি নিয়মিত পিতৃতর্পণ করে, তার সাত পুরুষ ঊর্ধ্বে এবং সাত পুরুষ নিম্নে সবাই পাপমুক্ত হয়। সবশেষে, মহালয়া ও পিতৃতর্পণ হিন্দু ধর্মের একটি অত্যন্ত প্রাচীন ও গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। বেদ, পুরাণ, স্মৃতিশাস্ত্র সব জায়গায় এর মহত্ব বর্ণিত হয়েছে। এই দিনে পিতৃতর্পণ করার মাধ্যমে আমরা শুধু পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা জানাই না, বরং তাঁদের আশীর্বাদ নিয়ে দেবী দুর্গার আরাধনার জন্য নিজেদের প্রস্তুত করি। মহাভারত থেকে পুরাণ সব শাস্ত্রেই এক সুরে বলা হয়েছে যে পিতৃ ঋণ শোধ করা প্রতিটি মানুষের পবিত্র কর্তব্য। মহালয়ার এই পবিত্র দিনে সেই কর্তব্য পালনের মাধ্যমে আমরা আধ্যাত্মিক জগতে এক ধাপ এগিয়ে যাই।